হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদেরকে চিকেনের একটা দারুণ রেসিপি করে দেখাবো। দেখো, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেন আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তাও চিকেনটা আমি দশ মিনিটের জন্য নুন আর ভিনিগার দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। জল দিয়ে দিলাম। চিকেনের মধ্যে যে ব্লাডগুলো আছে সেগুলো খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে ভিনিগার আর নুন জলে চিকেনটা যদি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখো। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তিনটে বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। বন্ধুরা, ভিনিগার আর নুন দিয়ে যখনই চিকেন ধোবে তখন কিন্তু চিকেনটা খুব ভালো পরিষ্কার হয়। দেখো, তিনটে আলু আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা চিকেন রান্না করে বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি আজকে একটা নতুন পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি চিকেন রান্না। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। চিকেনটা দেখো খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। দেখো এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। খুব সামান্য আরেকটু দেব।
পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকাটা খুলছি। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও বন্ধুরা। বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে নতুন কোনো ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। কষার সময় আমি একটু গরম মশলা দিয়েছিলাম, আবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা আমার হয়ে গেছে বন্ধুরা। গ্যাসটা আমি অফ করে দেবো। বন্ধুরা দেখো, চিকেনের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় আর চটজলদি হয়ে যায়। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।